জয়পুর আমতা থানা স্পোর্টস অ্যাসোসিয়েশনে পরিচালিত খালনা পারিজাত ক্লাবের ব্যবস্থাপনায় স্বর্গীয় গোপাল চন্দ্র দাস স্মৃতির উদ্দেশ্যে চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলায় খালনা কালিমাতা ফুটবল ক্লাবকে ট্রাইবেকারে পরাজিত করে জয়ী জয়পুর সাধনা সমিতি। এই খেলায় ম্যাচ নির্বাচিত হয় জয়পুর সাধনা সমিতির গোলকিপার সুরজ। আপনারা দেখছেন Jagaran Bangla News. জাগরণ বাংলা জেগে থাকে, জাগিয়ে রাখে।
ওনারা পুষ্প অর্পণ করছে।
ফাইনাল খেলা, চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা, কি বলবেন এই নিয়ে, কি বলবেন?
হ্যাঁ, বলা বলি বলতে অ্যাকচুয়ালি আমাদের খেলাটা হতো দুর্গা ষষ্ঠীর দিনে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা করতে পারিনি। তো একটা দিন ঠিক করে এই হিসাবে আজকের দিনে আমরা খেলাটা করতে পেরেছি। করতে পেরে আমরা খুবই আনন্দিত, যেহেতু আমরা কমপ্লিট করতে পেরেছি এই বছরের মধ্যে।
আচ্ছা, ধরুন এই যে গ্রাম বাংলার ফুটবল, জয়পুর থানা স্পোর্টস অ্যাসোসিয়েশনের বিভিন্ন ট্রফি হয়, তার মধ্যে অন্যতম এই একটা ট্রফি।
হ্যাঁ,
কি মনে হচ্ছে ফুটবলের মানুষের যে দর্শকদের যে চাহিদা বাড়ছে না কমছে?
অ্যাকচুয়ালি তো গ্রাম বাংলা থেকে ফুটবল উঠে যাচ্ছে, তো আমিও অ্যাসোসিয়েশন আন্ডারে যুক্ত, মানে অ্যাসোসিয়েশন একটা পদে আছি, মানে আমি জয়েন্ট সেক্রেটারি, মানে মানে কী বলে মেম্বার মেম্বার আছি।
আচ্ছা, মেম্বার। আচ্ছা
তো সেই হিসাবে অনেক ট্রফি বন্ধ হয়ে গেছে, অ্যাসোসিয়েশন আন্ডারে যতগুলো ট্রফি চলতো তখন অনেক ট্রফি বন্ধ হয়ে গেছে। তো এই ফুটবলটাকে বাঁচিয়ে রাখার জন্য আমি একটা ট্রফি আমার বাবার নামে চালু করেছি। তো সেটাই আমি পার্সোনালি না, আমার বাবার স্মৃতির উদ্দেশ্যে।
আচ্ছা, কার স্মৃতির উদ্দেশ্যে এই ট্রফি? কি নাম
বাবার নাম হচ্ছে গোপালচন্দ্র দাস, আমার নাম সুরজিৎ কুমার দাস।
আপনার? নাম?
তো ওই যাতে না ফুটবলটা উঠে যায় বা এই অ্যাসোসিয়েশনকে টিকিয়ে রাখার জন্যে, ফুটবলটাকে টিকিয়ে রাখার জন্যে আমি একটা নতুন ট্রফি চালু করি। এটা হচ্ছে চতুর্থ বর্ষ চলছে।
আচ্ছা,
তো এই তো এই যাতে ফুটবলটা উঠে না যায়, যাতে ট্রফি উঠে যাচ্ছে অন্য কোনো কারণে, তো সেই হিসাবে যাতে ফুটবলটা বাঁচিয়ে রাখা যায় এবং আগে আরও মানে সেটা দেখে অনেকে যাতে উপকৃত হয় এবং আপ্লুত হয়ে যাতে ফুটবল আবার ফিরে আসে, সেটার জন্যই ট্রফিটা চালু করা। তো আমার একার পক্ষে তো সম্ভব না, সেই জন্য অ্যাসোসিয়েশন যেহেতু খেলা নিয়ে খেলাধুলা নিয়ে এতগুলো ট্রফি যায়, সেই অ্যাসোসিয়েশন আন্ডারে দিয়ে দিয়েছি, যাতে অ্যাসোসিয়েশন এটাকে পরিচালনা করতে পারে। এবং আমরা পারিজাত ফুটবল ক্লাব সেটা ব্যবস্থা করে মানে ব্যবস্থাপনায় খেলাটা চালু মানে চলছে।
আপনার নাম?
আমতা জয়পুর থানা
আপনার নাম?
আমার নাম সুরজিৎ কুমার দাস।
স্পোর্টস অ্যাসোসিয়েশন।